বয়ঃসন্ধিকাল প্রতিটি মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়। বয়ঃসন্ধিকালে একটি শিশু দেহ একটি পূর্ণাঙ্গ দেহে রূপান্তরিত হয়। বয়ঃসন্ধিকালে মানুষের শরীরে ও দেহে নানা ধরনের পরিবর্তন ঘটতে থাকে। আর এই সময়ে আজকে আমরা আলোচনা করব বয়ঃসন্ধিকালে ছেলেদের কি কি পরিবর্তন হয়। তো ছেলেদের পরিবর্তনের ক্ষেত্রে আগে বলে নেই, বয়ঃসন্ধিকালটা হচ্ছে সাবালকত্ব এবং কৈশোরের মাঝামাঝি একটা অবস্থা। এই অবস্থায় তার প্রজনন অঙ্গের গঠন সম্পূর্ণ হয় এবং তার মানসিক অবস্থারও বিস্তর পরিবর্তন ঘটে। তাহলে বয়ঃসন্ধিকালে ছেলেদের কি কি পরিবর্তন হয়? উচ্চতা ও ওজন বাড়ে, ছেলেদের গোঁফ ওঠে, লোম গজায়, দাড়ি ওঠে, হাত পায়ের লোম বৃদ্ধি পায় এবং বুকে লোম ওঠে, গোঁফ গজায়, দাড়ি গজায়, বুক ও কাঁধ চওড়া হয়, পেশি সুসংগঠিত হয়, কণ্ঠস্বরের পরিবর্তন হয়, ভাঙ্গা ভাঙ্গা বা মোটা ভাব হয়, ঘাম বেশি হয় এবং ঘামে গন্ধ হয় ছেলেদের ক্ষেত্রে, সব স্থায়ী দাঁত উঠে যায়, পুরুষাঙ্গ ও অন্ডকোষ বড় হয়, বগলে এবং পুরুষাঙ্গের চারদিকে লোম গজায়, বীর্যপাত হয়, অর্থাৎ কখনো কখনো ঘুমের মধ্যে বীর্যপাত হয়, যেটাকে অনেকেই স্বপ্নদোষ বলে থাকি আমরা। তো বয়ঃসন্ধিকালে ছেলেদের এই শারীরিক পরিবর্তনগুলি ঘটে থাকে। তাই আমরা যারা অভিভাবক আছি এবং যারা সচেতন আছি, যারা বড় আছি বা বড় ভাই আছি, তারা কৈশোরকে বা বয়ঃসন্ধিকালকে অবহেলা না করে তাদের মধ্যে এই ধরনের পরিবর্তন দেখলে, তাদের মধ্যে যদি আমরা ভয় বা সংকোচ বা কোনো লজ্জাবোধ দেখি, তাহলে তাদের সাথে এই বিষয়গুলি নিয়ে কথা বলতে হবে এবং তাকে বোঝাতে হবে যে তোমার শারীরিক এই যে অবস্থাগুলি বা পরিবর্তনগুলি হচ্ছে, এটি স্বাভাবিক, এটি কোনো অসুখ নয়। তো বয়ঃসন্ধিকালে আমাদের ছেলেরা সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।